কিন্তু এখন এদের রেঞ্জের কি অবস্থা? টিপি-লিঙ্ক C54 থেকে অ্যাকর্ডিং টু our test মোটামুটি 1000 থেকে 1200 যায়, EW 1500 square feet, to some extent 1600 square feet পর্যন্ত রেঞ্জ পাওয়া গেছে। এই রাউটার যে শুধুমাত্র আপনাকে রেঞ্জ বেশি প্রোভাইড করবে এরকম না, এর টু C54 বেশ ভালো। তবে ইথারনেট কানেক্টিভিটির ক্ষেত্রে আমরা কিন্তু দুইটা রাউটার থেকেই একই রকম ভালো পারফরমেন্স পাইছি। স্পেশালি 10 বাই 100 এমবিপিএস হিসাবে এদের পারফরমেন্স কিন্তু অনেক রিজনেবল, যাদের ইন্টারনেট লাইন সর্ব। তবে ইথারনেট কানেক্টিভিটির ক্ষেত্রে আমরা একই রকম ভালো পারফরমেন্স পাইছি। স্পেশালি 10 বাই 100 এমবিপিএস হিসাবে এদের পারফরমেন্স কিন্তু অনেক রিজনেবল। যাদের ইন্টারনেট লাইন সর্বোচ্চ 10 থেকে 15 এমবিপিএস অথবা ধরেন যে 20 এমবিপিএস, তাদের জন্য এই স্ট্যান্ডার্ডের দিয়ে দেখা হয়েছে এবং এরকম AC1200 রাউটারের কাছ থেকে আমরা যা পাইছি যথেষ্ট। Here comes the inside. TP-Link Archer C54 compact router, so ভেতরটাও অনেকটাই কম্প্যাক্ট। আর এই রাউটারের কোনো ব্রিদিং ভেন্ট নাই, সো আপনাদের কাছে মনে হতে পারে যে এই রাউটারটা যথেষ্ট গরম হওয়ার কথা, এবং বেসিক্যালি সেটাই হয়। এখন আমরা জানি যে এই ধরনের চিপসেট গুলো আপনার খুব বেশি গরম না হইলে পারফরমেন্সটা লুজ করে না। টাইম যত বেশি গরম হয় পারফরমেন্স কিন্তু তখন ডিক্লাইন করতে থাকে। আর এই কারণে C54 রাউটারকে আপনাকে একটা ব্যালেন্সড এনভায়রনমেন্টে রাখতে হবে, যেখানে অতিরিক্ত কোনো গরম নাই বা ওভার the time সেখানে গরম তৈরি হয় না। যাই হোক, C54 রাউটারের সিপিইউ হিসাবে ব্যবহার করা হয়েছে একটা চিপসেট, সেটা হচ্ছে MT7628DBN। এটা সিঙ্গেল কোরের এসওসি এবং 2.4 গিগাহার্টজ এর ফ্রিকোয়েন্সি। অপরদিকে EW1200-তে মিডিয়াটেকের 76 ব্যবহার করা হয়েছে, এটা একটু আলাদা, এটা হচ্ছে MT7628DAN। এটাও সিঙ্গেল কোরের সিপিইউ এবং এটার মধ্যেও 2.4 গিগাহার্টজ এর ফ্রিকোয়েন্সি কন্ট্রোলার বিল্ট ইন অবস্থায় আছে। সো আপাত দৃষ্টিতে দুইটার সিপিইউ আপনার কাছে একই মনে হবে এবং আমাদের কাছেও তাই মনে হয়েছে, দুইটা একই কোম্পানির এবং একই সিরিজের। আর রুইজের রাউটারটার সার্কিটও গরম হয়, তবে হিট যেহেতু বাইরে বের হয়ে যাওয়ার বা ট্রান্সফার হওয়ার সিস্টেম আছে নিচের দিকে এবং কুলিং সিস্টেম থাকায় এই বিষয়টা এখানে কিন্তু খুব মতোই কাজ। ঠান্ডা রাখার জন্য এক্সট্রা করে কোনো এফোর্ট আপনাকে দিতে হবে না। দুইটা রাউটারের ফার্মওয়্যারের মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে উল্লেখযোগ্য এবং কিছু কিছু ফিচার তো আছে একেবারে ইউনিক, যেগুলো একটার মধ্যে আছে আর একটার মধ্যে নাই। যেমন একটা একটা করে যদি বলি, কমন বিষয়গুলোর মধ্যে আছে এসএসআইডি প্রোটোকলে WPA3 bandwidth control আছে, যেটা আসলে C54-র মধ্যে কোয়ালিটি অফ সার্ভিসের মধ্যে আছে। ব্যান্ডউইথ কন্ট্রোল আপনি এখানে গ্লোবালি করতে পারবেন, অর্থাৎ সব ডিভাইসের জন্য একত্রে ইন্ডিভিজুয়ালি পারবেন না। আবার ইন্ডিভিজুয়াল ডিভাইসের জন্য এখানে প্রায়োরিটি সেট করতে পারবেন, বাট সেটা কত ব্যান্ডউইথ পাবে সেই জিনিসটা নির্ধারণ করতে পারবেন না, এটা অটোমেটিক কাজ করবে। অপরদিকে এই বিষয় EW1200-তে আছে, যেখানে গ্লোবালি এবং ইন্ডিভিজুয়ালি দুইভাবেই আপনি ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারবেন এবং এই সিস্টেমটা অবশ্যই আগে অ্যাডভান্সড এবং ইউজার ফ্রেন্ডলি। ম্যাক ফিল্টার আছে, অর্থাৎ ডিভাইস ব্ল্যাক লিস্ট বা হোয়াইট লিস্ট করার সুযোগ সুবিধা থাকতেছে দুইটা রাউটারের মধ্যেই। এবং সর্বোপরি আছে রিবুট শিডিউল। সি অবশ্যই আপনি রিবুট শিডিউল করতে পারবেন এবং এটার যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে আপনি চাইলে এই রাউটারকে রিবুট করতে পারবেন। বাট EW1200-র ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আরো বেশি হিউজ। এখানে নর্মালি যেভাবে করে সেভাবে তো করতে পারবেনই, অ্যাপের মাধ্যমে হোক অথবা রাউটারের ফার্মওয়্যারের ভিতরে ঢুকে শিডিউল করে হোক। আর একটা যে বিষয় আছে সেটা হচ্ছে ক্লাউড রিবুট, অর্থাৎ আপনি যে কোনো জায়গা থেকে রুইজিয়া ক্লাউডের মাধ্যমে রিমোটলি এই রাউটারকে রিস্টার্ট করতে পারবেন এবং সেটা হচ্ছে রিয়েল টাইম কমান্ডের মাধ্যমে। যেহেতু কন্ট্রোলটা সবসময় আপনার নিজের হাতে থাকতেছে, সো আপনি চাইলে যে কোনো জায়গা থেকে বসে এটা সমাধান করে ফেলতে পারবেন। শুধু রিস্টার্ট না, আপনি চাইলে ক্লাউড অ্যাপের মাধ্যমে এর wifi এর পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন। দুইটা রাউটারই অ্যাপ সাপোর্ট করে, টিপি লিঙ্কের জন্য আছে টিথার এবং রুইজিয়ার জন্য আছে রুইজিয়া রি। তবে ডিফারেন্সের জায়গাটা হচ্ছে টিথার অ্যাপের মাধ্যমে আপনি শুধুমাত্র C54 এর বেসিক কিছু সেটিংস পরিবর্তন করার সুযোগ পাবেন। অপরদিকে রি অ্যাপের মাধ্যমে আপনি অনেক ধরনের ফ্লেক্সিবিলিটি পাবেন। রাউটারে থাকা ফার্মওয়্যারের অলমোস্ট সবগুলো অপশনই আপনি এই রি অ্যাপের মাধ্যমে যে কোনো জায়গায় বসে কাস্টমাইজ করতে পারবেন। এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু পেতে স্পেশালি ক্লাউড ম্যানেজমেন্টের ক্ষেত্রে EW1200-র ফার্মওয়্যার কিন্তু অনেকখানি আগায় আছে। সো ক্লাউড ম্যানেজমেন্ট, ফার্মওয়্যার এবং রুইজিয়া রি অ্যাপ, এই তিনটা মিলিয়ে মোটামুটি এই রাউটারকে ফার্মওয়্যারের দিক থেকে বিবেচনা করলে অনেকটাই আনবিটেবল পজিশনে নিয়ে গেছে। ইন এডিশন ক্লাউডে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আছে সবচেয়ে ইফেক্টিভ আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে রুইজিয়ার ক্লাউড সাব অ্যাকাউন্ট। বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং কাজের। আপনি যদি কোনো অফিসের বস হন তাহলে আপনি চাইলে আপনার এমপ্লয়ীদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট লেভেলে অ্যাক্সেস অ্যালাউ করতে পারবেন ক্লাউডে। এটাকে আপনি ক্লাউড কাস্টমাইজ পারমিশন বলতে পারেন। আপনার এমপ্লয়িরা এই রাউটারের আন্ডার থেকে কি কি কাজ করতে পারবে, কখন কখন করতে পারবে, এবং বেস্ট পার্ট হচ্ছে আপনি চাইলে ক্লাউডের যে কোনো জায়গা থেকে তাদের পারমিশনকে চেঞ্জ করতে পারবেন, সেগুলোকে পরিবর্তন করে রিঅ্যাসাইন করতে পারবেন।
দেখি কেমন হয়েছে তো ভালো। দেখি একটু। মেলা হয়েছে। একা গুটি গুটি হয়েছে না?
এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে সিকিউর, ফ্লেক্সিবল এবং ইফেক্টিভ অফিস ম্যানেজমেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট।
কি শুধু।
সেই সাথে EW1200-র মধ্যে এক্সট্রা একটা ফেসিলিটি আছে, সেটা হচ্ছে রিশ। এই জিনিসটা আবার C54-র মধ্যে নাই। রুইজিয়া তার মেশ টেকনোলজিকে বলতেছে ট্রু মেশ, মানে হচ্ছে আপনি রুইজিয়ার যে রাউটার গুলো আছে সেগুলোকে একটার সঙ্গে আরেকটাকে মেশ করতে পারবেন, প্লাস রাউটার গুলোর সাথে আপনি যদি চান যে কোনো এক্সেস পয়েন্টকেও অ্যাড করতে পারবেন। সো ট্রু বলতেছে ম্যানেজমেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। সেই সাথে EW1200-র মধ্যে এক্সট্রা একটা ফেসিলিটি আছে, সেটা হচ্ছে রিমেশ। এই জিনিসটা আবার C54-র মধ্যে নাই। রুইজিয়া তার মেশ টেকনোলজিকে বলতেছে ট্রু মেশ, মানে হচ্ছে আপনি রুইজিয়ার যে রাউটার গুলো আছে সেগুলোকে একটার সঙ্গে আরেকটাকে মেশ করতে পারবেন, প্লাস রাউটার গুলোর সাথে আপনি যদি চান যে কোনো এক্সেস পয়েন্টকেও অ্যাড করতে পারবেন। সো ট্রু মেশ তো অনেক পরের কথা, আপনি যদি নর্মাল মেশ টেকনোলজির কথা চিন্তা করেন তাও কিন্তু C54-র চাইতে EW1200 অনেকটাই আগায় গেছে। তবে দুইটার দামের মধ্যে কিন্তু 200 টাকার একটা গ্যাপ আছে এবং আমি ভিডিও শুরু থেকে কিন্তু এই কথাটা বলতেছি যে এই জিনিসটা জাস্টিফাইড কিনা। এবং এই জিনিসটা যদি আপনি বুঝতে চান তাহলে তাকাইতে হবে এদের গঠনগত দিকে, বিল্ড কোয়ালিটির দিকে, এবং তাকাইতে হবে এদের হার্ডওয়্যারের দিকে। সেই সাথে ফার্মওয়্যারের যে ফিচারগুলো আছে এগুলোর কথাও কিন্তু মাথায় রাখা লাগবে, প্লাস আফটার সেল সার্ভিস। এখন আপনি যদি চিন্তা করেন যে আফটার সেল সার্ভিসের কি অবস্থা, তাহলে টিপি লিঙ্কের C54-র হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি, হোয়ারঅ্যাজ রুইজিয়া EW1200-র হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি। সো I think সবকিছু মিলায় আসলে 200 টাকা এটা খুবই নগণ্য ডিফারেন্স।
7 দিনে আমরা এই প্রোডাক্টটা সেল করেছি 1,72,000 টাকা, যার পিছনে আমরা পার পারচেসে সেল হয়েছে আমাদের অ্যারাউন্ড 67 সেন্ট। এটা হয়তোবা রিটার্ন রেশিও সকল কিছু ক্যালকুলেশন করে আমাদের পার কস্ট হচ্ছে 80 সেন্ট বলা যায়। দেখেন, আমি আপনাদের সামনে এই বিজনেসটাকে ওপেন করে
হুম।
আমার হাতে যে দেখতে পারতেছেন।
হুম। হুম। হুম।
सर, आप इस स्कूल में पढ़ाते हैं?
আমি ডাক্তার মোহাম্মদ আবু হাসান।
বলে তুলে থাও।
সিনারন। সিনারন হচ্ছে মূলত সিনারিজিন গ্রুপের ওষুধ, যা মূলত হচ্ছে 15 মিলিগ্রাম ফরম্যাটে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ওষুধগুলো মূলত হচ্ছে যাদের মাথা ব্যথা জনিত সমস্যা, বিশেষ করে টেনশন টাইপ মাথা ব্যথা, মাইগ্রেন জনিত মাথা ব্যথা এবং সাইনোসাইটিসের মাথা ব্যথা, এক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এছাড়া হাই প্রেশার, লো প্রেশার জনিত সমস্যায় দেখা যায় মাথাটা ভার হয়ে থাকে এবং ঘাড়টা ব্যথা করে, অনেক সময় ঘাড়ের রগগুলো টন টন করে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে ডাক্তারগণ এই ওষুধগুলো নির্দেশনা দিয়ে থাকেন। তো এটা দামের দিক দিয়ে একেবারে অল্প, মানে এক পাতা ওষুধের দাম হচ্ছে 10 টাকা, যা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের খুব ভালো মানের প্রোডাক্ট। খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 2 থেকে 3 বেলা। অবশ্যই যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে ডাক্তারের পরামর্শে তারপর গ্রহণ করবেন। ধন্যবাদ। সিনারন হচ্ছে মূলত সিনারিজিন গ্রুপের ওষুধ, যা মূলত হচ্ছে 15 মিলিগ্রাম ফরম্যাটে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ওষুধগুলো মূলত হচ্ছে যাদের মাথা ব্যথা জনিত সমস্যা, বিশেষ করে টেনশন টাইপ মাথা ব্যথা, মাইগ্রেন জনিত মাথা ব্যথা এবং সাইনোসাইটিসের মাথা ব্যথা, এক্ষেত্রে
ভালো বাজারের
500 টাকার ভিতরে কি বিজনেস সম্ভব? কখনো কি চিন্তা করেছেন 500-1000 টাকার ভিতরে একটা বিজনেস গ্রো করবেন? এই ইন্টেনশন মাথায় নিয়ে আমি ফিল্ড পর্যায়ে কাজ করতেছি।
মাত্র 1 টাকায় একটি ল্যাপটপ কিনতে পারবে।
1 টাকা একটি ল্যাপটপ, মুস্তাফিজ ভাই, এটা অসম্ভব।
কেমন হয় এই অসম্ভবের যাত্রায় যদি আপনি আমাদের সাথে থাকেন? আমি একে মুস্তাফিজুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি একটি ল্যাপটপ কেনার উৎসব।
1 টাকায় ল্যাপটপ কেনার সুযোগ পাবেন 30 তারিখ পর্যন্ত, আর তার জন্য
অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর প্রমাণস্বরূপ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করা স্ক্রিনশট নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে
হুম। কি বলে যাবে না বললে?
প্রেরণ করতে হবে, ব্যাস। আর সেখান থেকে পেয়ে যাব সৌভাগ্যবান একজন ল্যাপটপ বিজয়ী।
তাহলে দেরি
কম দামে আপনি যদি ব্লেজার কিনতে চান তাহলে পেয়ে যাবেন কাকন হাট। চলেন দেখি কত করে দাম। বুঝেছো, এখানে অনেক অনেক ব্লেজার আছে। এগুলো কি সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ হ্যাঁ।
কত এটা?
বিদেশিরা পরে দিয়েছে।
বিদেশিরা পরে দিয়েছে।
হ্যাঁ, বাংলাদেশ
যদি কম দামে আপনি ব্লেজার নিতে চান তাহলে এসব হাটে পুরাতন যেগুলো কম দামে ব্লেজার নিতে চাইলে চলে আসতে হবে কাকন হাটে। কেমন লাগছে এটা অবশ্যই ভিডিওতে জানাবেন কমেন্টে। এটার দাম কত? মাত্র 300।
বিসিএস।
এই মুহূর্তে আমার কাছে একটা wifi 5 স্ট্যান্ডার্ডের রাউটার আছে, যেটা 4000 টাকা বাজারের মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এটা এসি স্ট্যান্ডার্ডের, অর্থাৎ wifi 5 এর।
কে চারি মানে এটা।